আমার মানিক জোড় দুইটা, এদের যে ভাই সারাক্ষণ এত খুনসুটি খুনসুটি আর কি বলবো। যেহেতু ওরা টুইন, ওদের নিয়ে আমার সারাটা দিন যে কিভাবে কাটে আপনাদের আর কি সত্যি না দেখলে বুঝবেন না, শুধু তারাই বুঝবে যাদের টুইন বেবি আছে। এছাড়া বোঝার মতন ক্ষমতা সত্যিই কারণে চব্বিশ ঘন্টা আমাকে মনে হয় দৌড়ের উপরে রাখে। তো আজকে তাদেরকে আমি শিশু পার্কে নিয়ে আসছিলাম, তো তাদেরকে বাইরে নিয়ে বের হতে গেলে আমার মিনিমাম তিন থেকে চারজন লোক লাগে। তারা এত দুরান্ত আর কি বলবো। আমার শিশু পার্কে নিয়ে আসছে, তা আমার সাথে আমার মা আসছে, বোন আসছে, তাও তাদের মেনটেন করা যায় না। একজন এপাশে দৌড় দেয়, একজন ওপাশে দৌড় দেয়, আর কি কি একটা বাজে অবস্থা। এই যে কি যে দৌড়াদৌড়ি করতেছে আর কি বলবো। এদের চব্বিশ ঘন্টার দুরন্তপনায় সত্যি আমি মাঝে মাঝে অসুস্থ হয়েছি, কিন্তু তারপরেও খুব ভালো লাগে যে বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, হয়তো এই স্মৃতিগুলো আমি আর পাবো না, একা হয়ে যাব, তারপরেও ভালো লাগে। কিন্তু ওদের এই দুরন্তপনা খুনসুটিগুলো সত্যি, আর প্রত্যেকটা মা বাবারই উচিত তার প্রত্যেকটা সন্তানের শৈশবগুলো খুব সুন্দরভাবে উপভোগ করা। এই স্মৃতিগুলো হয়তো আর জীবনে কখনোই ফিরে আসবে না ওরা বড় হয়ে গেলে। ওদের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় কেনা, খেলনা কেনা, ছোট ছোট সাজুগুজু কেনা, এর যে কী আনন্দ আর কি বলবো। আর তারা যে এত খুশি, তাদের খুশি থেকে আমি আরো বেশি খুশি হয়েছি যে না, তারা এত আনন্দ পেয়েছে।
আর দুই ভাই বোন একজন আরেকজনকে ছাড়া কোনোভাবেই থাকে না। একজন আরেকজন থেকে আলাদা করে দিলেই আমার ভাই কোথায়, আমার বোন কোথায়, এইরকমের সারা দিন করতে থাকে। যতই মারামারি করুক, কামড়া কামড়ি করুক, খেমচি খেমচি করুক, তাদের সবসময় একসাথে থাকতেই হবে। এদের দুজনের এদের দুজনের এই একটা অভ্যাস, কেউ কাউকে ছাড়া থাকে না। অথচ চব্বিশ ঘন্টা একসাথে থাকবে, চব্বিশ ঘন্টা মারামারি। আর আপনি সেম জিনিস কিনে দেবেন, একই কালারে একই রকমের জিনিস কিনে দেবেন, কিন্তু তারপরও তাদের ভিতর ঝগড়া যে তুই এইটা নে, আমি এইটা নিই। আর কি কী যে বাজে একটা অবস্থা। আমি মাঝে মাঝে মানসিকভাবে অসুস্থ হয়ে যাই ওদের এই ঝগড়া ঝাঁটি আর সামলাতে সামলাতে আমি সত্যি বিরক্ত হয়ে যাই। তো এই যে অনেক ঘোরাঘুরির পরে এখন আবার বায়না ধরেছে স্পাইডারম্যানের মুখোশ কিনবে, তো এখন মুখোশ কিনে আবার এই ঘোড়ার গাড়িতে তারা ঘুরতে বের হয়েছে। আর কি আর কি বলবো, সারাটা দিন যে এত দৌড়োদৌড়ি আনন্দ করছে কি বলবো। আমি অসুস্থ হয়ে গেছি কিন্তু তারা অসুস্থ হয় নাই।